মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় দুই হাজার সাত মডেলের ওল্ড শেপের এলিয়ন গাড়ি। এটা ঢাকা শহর দ্বিতীয় পিস, এরকম গাড়ি আর বাংলাদেশে নাই। সাত মডেল হয়েছে, এটা লাস্ট মডেল, এটার পরে হয়েছে নিউ শেপ, সাতের থেকে নিউ শেপ।
এরপর থেকে এরপর থেকে নিউ শেপ চলে আসছে।
হ্যাঁ, নিউ শেপ চলে আসছে।
এই গাড়িটার কন্ডিশনটা কি ভাই?
এটা কন্ডিশনটা আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আচ্ছা, ফ্রন্ট সাইডে কি অবস্থা?
সামনে যে হেডলাইট দুটো যে দেখতেছেন বাবু ভাই, এই দুটো কিন্তু গাড়ির সাথে, ফগলাইটও গাড়ির সাথে, কিন্তু আপনার মার্কেট বাম্পারটা লাগানো হয়েছে।
জি আচ্ছা
গাড়িটা একেবারে অসাধারণ একটা ভালো একটা গাড়ি।
আচ্ছা, তেত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, তেত্রিশ সিরিয়াল। গাড়িটা যেই নিবে আপনার যত্ন সহকারে দু তিন বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এবং বডি ভাই
হ্যাঁ, বডি একেবারে টানা বডি ভাইয়া, দেখেন ভিতরটা দেখেন, এটা ভিতরে কিন্তু অ্যাশ কালার।
একদম টানা বডি।
জি
এগুলো হচ্ছে সার্ভিসের রাজা।
হ্যাঁ, সার্ভিসের রাজা।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম ফ্রেশ।
জি জি, একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
সিট কভার নতুন ভাই।
হ্যাঁ, সিট কভার নতুন।
আচ্ছা, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ টয়োটা এলিয়ন।
জি, ব্যাগ ডলা, এটা কিন্তু ভাইয়া সিএনজি কনভার্ট করা আছে।
আর এই হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, সিএনজি সহ ভাই।
হ্যাঁ, সিএনজি সহকার।
এবং জয়েন্টগুলো
জয়েন্টগুলো ভাইয়া যা যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Toyota Allion.
জি হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, টয়োটা এলিয়ন।
ভাই, ব্যাক গ্লাসটা কি অরিজিনাল?
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক গ্লাস আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এই পাশটা
এই পাশটা একেবারে টানা বডি, দেখেন সেটা দেখেন।
একদম টানা বডি ভাই, একেবারে টানা বডি টয়োটা এলিয়ন এবং হ্যান্ডরেস্ট পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ, একবার টানা বডি। জি, টয়োটা এলিয়ন। জি
আর এই হচ্ছে সামনে ডোর, সব মাস্টার সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ, এই যে সামনে ডোর একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, চাইলে আপনি চেক করে নিতে পারবেন।
এবং এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, এই মুহূর্তে কোনো কাজ নাই। আর যদি টুকটাক কাজ কাম যদি আপনি যদি বাইর করতে পারেন তাহলে আমি করে দিব।
একদম নিজ দায়িত্বে করে দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে আমি করে দিব।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি
এটা হচ্ছে সাতের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাত মডেল বারো রেজিস্ট্রেশন, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ফার্স্ট পার্টি আছে।
আচ্ছা ওকে, এবং চ্যাসিস মাসেল তো আনটাচ, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
জি হ্যাঁ, একেবারে আনটাচ, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল এবং বারো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুই হাজার সাত মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়ির প্রাইস
এটার দাম চাইছে বাবু ভাই আমরা ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, না ষোলো লাখ পঞ্চাশ, তারপর আপনি মার্কেটিং করতে পারবেন।
এটা ষোলো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।